বৃহস্পতিবার উদ্বোধন হয়ে গেল গোঘাটের কামারপুকুর মধুবাটি নাগরিক সমিতির জগদ্ধাত্রী পুজো। ফিতে কেটে এই পুজোর উদ্বোধন করেন কামারপুকুর শ্রী রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ মিতালি বাগ, পুজোর প্রধান কর্মকর্তা তপন মণ্ডল সহ অন্যান্য সদস্য এবং ভক্তরা। উল্লেখ্য, এই পুজো এবার 18 বছরে পা রেখেছে। প্রতি বছরের মতো এবছরও দুস্থদের কম্বল বিতরণ করা হয়। এছাড়াও থাকছে সন্ধ্যাকালীন নানা অনুষ্ঠানও।
মাননীয় মিতালি বাগ মহাশয়া। এখন আমাদের আনুষ্ঠানিকভাবে পূজা উদ্বোধন করছেন কামারপুকুর রামকৃষ্ণ মঠ মিশনের মাননীয় অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ। 18তম বর্ষের জগন্মাতা জগদ্ধাত্রী পূজার শুভ উদ্বোধনের কাজ চলছে। উদ্বোধন করছেন আমাদের সকলের প্রিয় রামকৃষ্ণ মঠ মিশনের। এছাড়াও আছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ, আমাদের সকলের প্রিয় দিদি মাননীয়া মিতালি বাগ মহাশয়া।
ॐ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী জগদ্ধাত্রী মাকে প্রণাম জানাই। এখানে পাশেই রয়েছেন শ্রী শ্রী কালী মা, তাঁর শ্রী চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ভগবান শ্রীরামকৃষ্ণদেব, বিশ্বজননী শ্রীমা সারদা দেবী, শ্রী শ্রী স্বামীজি মহারাজ, তাদের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। গ্রামের অন্যান্য যত দেবদেবী আছে, মহিষাসুর তাকে জব্দ করে সিংহ, সিংহের উপরে মা বসে রয়েছেন, যিনি জগৎকে ধারণ করে থাকেন সেই জগদ্ধাত্রী। তিনি জগৎকে যদি ধরে না থাকতেন আমাদের এই জগৎ নষ্ট হয়ে যেত। আমরা সেই জন্য জগদ্ধাত্রীকে তিনি পুজো করে থাকি। তিনি শক্তির দেবতা, তিনি শান্তির দেবতা, তিনি আনন্দের দেবতা, আনন্দময়ী মা। আমরা বলি মা যার আনন্দময়ী সে কি নিরানন্দে থাকে। তো আনন্দময়ী মা এসেছেন, তাকে আমরা আরাধনা করি আনন্দ পাবার জন্যে, শান্তি পাবার জন্যে, শক্তি পাবার জন্যে। তো আমরা এই পূজা যখন আমরা করি, পূজা করার উদ্দেশ্য একটাই যে আমাদের মধ্যে যে দেবতা রয়েছে, অন্তরের মধ্যে আমাদের দেবতা রয়েছেন, সে দেবতা সুপ্ত অবস্থায়, ঘুমন্ত অবস্থা রয়েছে। এই পূজা করতে করতে আমাদের অন্তরের দেবতাকে জাগাতে হবে। মায়ের সমস্ত গুণ আমাদের মধ্যে আনতে হবে। আমরা মায়ের সন্তান, বাবা মার যেমন গুণ যেমন সন্তানের কাছে চলে আসে, কিভাবে আসে না আরাধনা করতে করতে। আমরা মা বাবা মাকে আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি, মান্যতা দিই, পূজা করি, করতে করতে মায়ের বাবার আমরা সমস্ত গুণগুলো আমরা অর্জন করে থাকি। এটা আমাদের অধিকার, আমাদের জন্মগত অধিকার। ঠিক সেই আমাদের জন্মগত অধিকার, আমার জগদ্ধাত্রী আমাদের মা, আমাদের জন্মগত অধিকার, মায়ের শক্তি, মায়ের আনন্দ আমরা লাভ করব। এই সম্পত্তি দৈব সম্পদ, দেবতাদের যে সম্পদ, দৈবী সম্পদ, সেই দৈবী সম্পদ আমরা লাভ করব। এটা আমাদের অধিকার আছে। অধিকার মানে আমাদের হৃদয়ের মধ্যে ইতিমধ্যে রয়েছে, কিন্তু নানা রকম হিংসা, দ্বেষ, স্বার্থপরতা, কাম, ক্রোধ, লোভ, মোহ দ্বারা আবৃত হয়ে রয়েছে। এই পূজা করতে করতে, আরাধনা করতে করতে, মায়ের কাছে প্রার্থনা করতে করতে যে মা আমার হৃদয়কে পরিষ্কার করে দাও, তুমি যে অন্তরে বসে রয়েছো, তাহলে সমস্ত ময়লা দূরীভূত হলে তুমি আপনা থেকেই জাগ্রতা হয়ে যাবে। তো সেই জন্যেই আরাধনা। আমরা বছরের পর বছর আমরা পুজো করছি, এখানে 18 বছর, কোনো কোনো জায়গায় আমরা 100 বছর, 150 বছর, 200 বছর, 300 বছর ধরে পুজো করছি। এই পুজো করতে করতে আমরা দেবতা হয়ে যাব। মানুষই দেবতা হয়। ধর্ম এমন একটা জিনিস, স্বামী বিবেকানন্দ বলছেন যে ধর্ম একটা যেমন জিনিস, যে পশু আছে, যার মধ্যে পশুত্ব রয়েছে, সে কিন্তু মানুষ হয়ে যাবে, আর যিনি মানুষ আছেন তিনি দেবতা হয়ে যাবেন। তখনই কিন্তু এই দেবতা হয়ে যাওয়াটাই আমাদের উদ্দেশ্য। আমরাই দেবতা হব, মানুষই দেবতা হয়। তো সেই উদ্দেশ্যেই আমাদের পূজা। এই পূজা নিয়ে আমি সব জায়গাতেই বলি যে পূজা, মায়ের পূজা যেমন মঞ্চেতে আমরা করি, ঠিক দুর্গা মা সব মানুষের মধ্যে রয়েছেন, মানুষের মধ্যেও পূজা করতে হয়। দরিদ্র নারায়ণ সেবা আমরা বলি, নারায়ণ ভগবান তাদের মধ্যে রয়েছেন, দরিদ্রদের মধ্যে রয়েছেন, তাদেরকেও পূজা করতে হয়। বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ এবং অন্যান্য খাদ্য ইত্যাদি দিয়ে তাদের পূজা করতে হয়। এই মায়ের পূজা এখানে মঞ্চে যেমন হবে, বাইরেও এখানেতে প্রতি বছরই করে থাকে। প্রতি বছরই এরা নানা রকম বিতরণ করে থাকেন, সমাজ সেবামূলক সেবা করে থাকেন। তপন মণ্ডল আমি দেখেছি এর আগেও কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ ইত্যাদি করেছেন, সেটাও পূজা। এই সমস্ত মিলিয়েই মায়ের পূজা খুব সুন্দর করে হোক। আমি ভগবান শ্রী রামকৃষ্ণদেব, বিশ্বজননী শ্রী মা সারদা দেবী, শ্রী শ্রী স্বামীজি মহারাজ, শ্রী শ্রী জগদ্ধাত্রী মা, শ্রী শ্রী নারায়ণ, শ্রী শ্রী মা কালী, তাদের সকলের চরণে এবং গ্রাম্য যত দেবদেবী আছে তাদের সকলের চরণে প্রার্থনা জানাই। এই পূজা করার উদ্দেশ্য যে আমাদের দেবতা হওয়া, মানুষ হওয়া, তারপর দেবতা হওয়া, সেটা যেন সত্যিকারের হতে পারি।
হ্যাঁ, 18 বছর পদার্পণ করলো। আমাদের ক্লাবের যারা সদস্য একত্রিতভাবে এই পুজো মায়ের আরাধনা খুব ভালোভাবেই করে, তার জন্যে আজকে সম্ভব হয়েছে নয় নয় করে 18টা বছর অতিক্রম করতে। যে মায়ের কাছে প্রার্থনা জানাবো সবাই, এই এলাকার সবাই এবং ক্লাবের সদস্যরা যেন ভালো থাকে। আজকে এই পুজো উপলক্ষে আমাদের ক্লাব থেকে গরিব দুস্থ মানুষদের কিছু কম্বল বিতরণ করা হচ্ছে এবং আমরা আগামী দিনেও করব। বিভিন্ন সমাজসেবামূলক কাজে আমাদের ক্লাব ব্রতী থাকে, তাই সকল মানুষের ক্লাবের তরফ থেকে আন্তরিকভাবে সম্মান, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
দেখুন, খুবই ভালো লাগছে। কামারপুকুরের মাটি, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের মাটি, তারই একদিকে সামনের দিকে কালী মন্দির, পাশে কামারপুকুর মধুবাটি নাগরিক সমিতির উদ্যোগে 18 বছরে পদার্পণ করেছে। আজকে মহানবমী, তো খুব ভালো লাগছে। আমাদের তপনদার উদ্যোগে আজকে আমাদের এই পুজোয় 18 বছরে পা দিয়েছে, মানে বুঝতেই পারছেন। আর যে কোনো পূজা অর্চনাতে যেতে পারাতে মানে খুবই ভালো লাগে।
বলার কিছু নেই, জগৎধাত্রী মানে হচ্ছে জগৎকে যিনি ধারণ করেন, তো জগৎকে উনি ধারণ করেই আছেন। আমাদের মহারাজ বলেই গেছেন একটু আগে যে যদি ধর্মাচরণের মাধ্যমে থাকে তাহলে পশুও মনুষ্যত্বে রূপান্তরিত হয়, আবার যারা মনুষ্যত্ব মানুষে আছেন তারা কিন্তু দেবত্বে রূপান্তরিত হয়। তো যাদের মনের মধ্যে কাম, ক্রোধ, লোভ যে ষড়রিপু আছে, সেই ষড়রিপু বশীকরণ করার জন্য এবং দেবত্ব লাভ করার জন্য, দেবত্ব তো এই নয়, ধর্ম মানে যেটা ধারণ করা হয়। আমরা যদি সৎভাবে থাকি, সৎভাবে আচরণ করি, সৎভাবে ব্যবসা বাণিজ্য করি, সৎভাবে সব কিছু করি, তাহলে সমাজে হানাহানি, হিংসা, বিদ্বেষ এগুলো থাকে না। এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। এবং এর সঙ্গে সঙ্গে আমাদের ক্লাব তথা সকল গ্রামবাসী, সকল এলাকাবাসী, সকল দেশের মানুষের মঙ্গল কামনা করি আমরা। এবং ক্লাবের যে উদ্দেশ্য, গরিব দুস্থ মানুষদের, যে অসহায় যারা আছেন তাদের প্রত্যেকের পাশে আমরা প্রত্যেক বছর থাকি। সে বিভিন্ন রকম সামাজিক মাধ্যমে, সামাজিকভাবে যেমন রক্তদান শিবির আমাদের হয়, আমাদের আজকে যে বস্ত্র বিতরণ হলো এটা হলো। এছাড়াও আমরা আজকে নরনারায়ণের সেবা করবো দুপুরে। প্রায় এলাকার যত শিশু আছে এবং যত দরিদ্র মানুষ আছেন প্রত্যেকের আজকে দুপুরে মায়ের খিচুড়ি ভোগ আছে, প্রত্যেকে খাবেন, যাতে মানুষের পাশে ভালোভাবে থাকা যায়, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম সন্তু মুখার্জি, ক্লাবের সদস্য।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।